সঙ্গীতের বিশেষ এক দিন আজ, কারণ আজ একই দিনে তিন দিকপালকে স্মরণ করার উপলক্ষ। কণ্ঠশিল্পী সুবীর নন্দীর জন্মদিন, সঞ্জীব চৌধুরীর প্রয়াণ দিবস আর ভারতের কিংবদন্তি সুরকার সলিল চৌধুরীর জন্মশতবার্ষিকী। সময়, সঙ্গীত আর স্মৃতির এই অদ্ভুত সমান্তরালতায় আজ যেন বাতাসেও হালকা এক সুর বাজছে।
দিন যায় কথা থাকে।
সুবীর নন্দী নামের পাশে আলাদা করে কোনো বিশেষণ বসাতে হয় না। তার কণ্ঠে সুর যেন নিজে নিজেই গলে যেত। দিন যায় কথা থাকে কিংবা কত যে তোমাকে বেসেছি ভালো, এমন গানগুলোতে তিনি শুধু গাইতেন না, বরং প্রতিটি শব্দে ঢেলে দিতেন আত্মার আলো।
পৃথিবীতে প্রেম বলে কিছু নেই,
রেডিওতে গান গাওয়া দিয়ে শুরু হয়েছিল তার পথ চলা। পরে ঢাকা বেতার ও টেলিভিশনে তিনি হয়ে ওঠেন ঘরের মানুষ। ২ শতাধিক চলচ্চিত্রে প্লেব্যাক, ৫ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সব মিলে তিনি আধুনিক বাংলা গানের এক অটল স্তম্ভ। আজ তার জন্মদিন। যদি তিনি থাকতেন হয়তো নীরব হাসিতে বলতেন, গানটাই বড়, গায়ক নয়।
আমি তোমাকেই বলে দেব সেই
বাংলা ব্যান্ড সঙ্গীতকে অন্য ভাষা দিতে যিনি একাই যথেষ্ট ছিলেন তিনি সঞ্জীব চৌধুরী। এই বিশাল পৃথিবীর মাঝে গাইতে গাইতে তিনি যেন বলতেন, পৃথিবী আসলে ছোটই যদি মানুষের মন হয় বড়। কবিত্ব, বিদ্রোহ, হাস্যরস আর মানবিকতার অদ্ভুত মিশেল ছিল তার গান, শব্দ, চিন্তায়।
থমকে থাকা বাতাস আমার ভালো লাগে না।
সাংবাদিকতা দিয়ে শুরু করলেও তাকে অমর করেছে তার গান। দলছুট ব্যান্ডের মাধ্যমে তিনি ব্যান্ড সঙ্গীতে আনেন মানবিকতা আর কবিতার নতুন মাত্রা। হাওয়া কিংবা শীতের রাতে এসব গানে ছিল জীবন, সম্পর্ক আর সময়ের নির্মল সত্য। একক অ্যালবাম শুরু তাকে নিয়ে যায় শ্রোতার হৃদয়ের আরও গভীরে। আজকের দিনে অকালে চলে গেলেও তার সৃষ্টি এখনও আলো ছড়ায় আগের মতোই।
इतना न मुझसे तू प्यार बढ़ा कि मैं एक।
বাংলা, হিন্দি, মালায়ালাম, তামিল বহু ভাষার সুরে যিনি ছিলেন একক শক্তি, আজ তার জন্মশতবার্ষিকী। রাজনৈতিক চেতনা, লোকগানের মাটি আর পাশ্চাত্যের অর্কেস্ট্রেশনের দুর্দান্ত সমন্বয়, সলিল চৌধুরী ছিলেন উপমহাদেশের চলমান এক বিশ্ববিদ্যালয়। তাকে বলা হয় অন্যতম বৈপ্লবিক সুরকার। বহু আঞ্চলিক ও জাতীয় পুরস্কার পেয়েছেন, তবে তার সবচেয়ে বড় স্বীকৃতি শিল্পীদের শ্রদ্ধা, মানুষের ভালোবাসা আর সঙ্গীত গবেষকদের অনন্ত আগ্রহ। ও আলোর পথযাত্রী থেকে গাঁওরে গাঁওরে দিন কাটাও, সবখানেই তার সুর ছিল মানুষের গান আর সাধারণ মানুষের গল্প। আজকের দিনটা কেবল একটি ক্যালেন্ডারের তারিখ নয়, বাংলার সঙ্গীত ভুবনে আলোকবর্তিকার মতো তিনটি মুখকে একই সঙ্গে স্মরণ করার উপলক্ষ। একজন জন্মেছিলেন, একজন চলে গেছেন, আর একজন শত বছর ধরে মানুষের মনে বেঁচে আছেন তার সৃষ্টিতে। সঙ্গীতের কি বিস্ময়কর শক্তি। Mario Sen, Showbiz Tonight.
কাঁদতে শিখেছি।